স্বামীতো বলেই খালাস, যা আছে তাই রান্না করো, ফ্রিজ খুলে দেখি এই অবস্থা। তো সারাদিন কি রান্না করলাম, কীভাবে চালালাম, সব কিছু মিলে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে সকালবেলার সেবা হয়ে গেছে, জয়িতা স্কুল চলে গেছে, এখন রান্নায় যাব। ফ্রিজ খুলে দেখি সবজির এই অবস্থা। প্রভুজি এখন জব করছে, তো বাজার যাবে না বলে দিল, যা আছে তাই রান্না করো। লাউ ছিল আর এইখানে ওলকপি ছিল, গাজরও ছিল। গাজর দিয়ে আর কী করবো, গাজর দিয়ে কোনো তেমন রান্নাবান্না হবে না এখন। তো ও লাউটাকেই বানাচ্ছি, লাউ ছেঁচকি করবো, এর সাথে আলু দিয়ে করবো। তো ঝিঝি করে লাউটা বানিয়ে নিই। যা করে চালাচ্ছি আজকে দিনটা। সময় পেলে প্রভুজি আবার বাজার থেকে বাজার নিয়ে আসবে, দেখা যাক। এদিকে অন্নটা হয়ে গেছে, সেটাকে উবুর করে দিলাম। বড়ি দিয়ে লাউ ছেঁচকি করব, তো বড়িটাকে ভেজে নিচ্ছি, ছোটো ছোটো করে আলুর টুকরো করেছি, আলু দেবো একটুখানি, আর জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেবো, তারপরে লাউটা দিয়ে দেবো। একটুখানি আর লাউ রেখে দিয়েছি, পুরো একটা গোটা দিইনি। কোনো সময় যদি ডাল করি, ডাল দিয়ে লাউটাও ভালো লাগে, তো অল্প পরিমাণ মতো রেখে দিয়েছি। এই একটাই তরকারি করবো, একটু বড় করেই করছি। এই তরকারি বেশি কিছু লাগে না, আদা কাঁচা লঙ্কা চিড়ে দিলেই হয়ে যায়। আর একটু বড়িটাও দিয়ে দিলাম, নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো। আর এই যে ওলকপিটা ছিল, ওলকপিটাকে ঝিরিঝিরি করেছি, তার সাথে একটা আলু দিয়েছি, আর যে লাউয়ের খোসাগুলো ছিল সেগুলোকে ওর সাথে বানিয়ে নিয়েছি। ব্যাস, আমার কাজকর্ম এই, কী আর রান্না করবো। এটাকে পোস্ত ছড়িয়ে ভাজছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো পোস্ত ছড়িয়ে দিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেবো। এটাও বেশ ভালো লাগে, ওলকপি আলুর সাথে ভাজলে না মনেই হবে না যেটা ওলকপি, খুব টেস্টও লাগে খেতে। যাই হোক, সব রান্না হয়ে গেছে, একটু ডালও করে নিয়েছিলাম, আর চাটনি তো কালকে করে রেখেছিলাম দু বাটি, তো এক বাটি কালকে খাওয়া হয়েছে আর এক বাটি আজকে। আর একটুখানি শসা ছিল, শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন ভগবানের আচমন করে দিয়েছি। আর যেন ফ্রিজে দই ছিল, তো সেই দই দিয়ে ভগবানকে সেবা দিয়েছি, সব কিছু মিলিয়ে। তো চলো এখন এটাকে বাইরে নিয়ে যাই, গোগো কলেজে যাবে, টিফিন নিয়ে যাবে, তো সব কিছু ওকে দিয়ে দিই। ও চলে যাওয়ার পর আমি আর প্রভুজি এখন প্রসাদ পাচ্ছি। তো খুব ভালো লেগেছিলো, বিশেষ করে ভাজাটাও খুব ভালো লেগেছে। ওরকম ভাজা খেতে সকলেই ভালোবাসে আমাদের ঘরে। যাই হোক, প্রভুজি এখন কাজে চলে যাচ্ছে, তারপর আমি আবার ঘরে কাজকর্মগুলো সারবো। সমস্ত জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো এখনও মেলা হয়নি, তো এখন ছাদে যাব, গিয়ে মেলে দেবো। আর সকালবেলা ফিল্টার থেকে গোগো জল ভরে রেখে দিয়ে গেছিলো, সেই এক বোতল নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য, ও ভরে রেখে দিয়ে যায়। আর আজকে রোদ বেশ ভালোই আছে, আর ছাদে এগুলো মেলে দিই। চাল ধোয়া জল, ফ্যান যেগুলো ছিল সেগুলো বালতি করে নিয়ে এসেছি গাছে দেওয়ার জন্য। দেখি কুমড়ো শাকটা কেমন যেন শুকিয়ে গেছে, অনেকগুলো গাছ হয়েছিল, তো তার মধ্যে কয়েকটা গাছ কেমন হলুদ হলুদ হয়ে গেছে, এগুলোতে আর কিছুই হবে না যদি গাছ মরে যায়। একটু ফুল ধরেছিল, তবুও কেটে নিয়ে এসেছি কয়েকটা, তো এটাকে রান্না করে ফেলবো। বোঝাই যাচ্ছে গাছটা বাড়বে না আর নষ্ট হয়ে যাচ্ছে, হয় জল বেশি হয়েছে আর না হয় রোদের জন্য এরম হচ্ছে। ফুল কটা তুলে নিয়ে এসেছি। আর এই যে বাসনপত্র রান্নাঘরের সমস্ত ধোয়া হয়ে গেছে, এখন ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। ছাদে গাছ বসালে হয়, কিন্তু আমি প্লাস্টিকের মধ্যে বসিয়েছিলাম, হয়তো জল বেশি হয়ে গেছিলো, নইলে রোদের জন্য গাছগুলো এরকম হলুদ হলুদ হয়ে গেছে, জানি না কী কারণে। তা এখনও কয়েকটা আছে, আর কয়েকটা আমি একবারে কেটে নিয়ে চলে এসেছি। এটা হলো রাত্রিবেলা। তো শাকটাকে আমি বেছে বুছে বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলু চচ্চড়ি করছি আর রুটি করে নিচ্ছি। আলু চচ্চড়ি করেছি আর একটুখানি সকালে ভাত আছে, তরকারি আছে, তো সেটাকে জল ঢেলে রেখেছি ভাতটাকে। তার জন্য আগে একটু আলু শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, সেই আলুর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আবার আলু চচ্চড়ি করে নিলাম। আলু ভাজা একটু হয়েছে আর আলু চচ্চড়ি। তো এই দিয়ে ভগবানকে আজকে সেবা দেবো। আর তরকারি একটুখানি সকালে আছে বলে একদম অল্প মতো তরকারিও করেছি আর রুটিটা অল্প করেছি যেহেতু ভাত আছে। এই রাতের প্রসাদ। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।